জিনিসপত্রের দাম যেমন যেমন বাড়ছে তেমন তেমন খানিকটা সুরাহা দেওয়ার জন্য আপনাদের একটা অ্যালাউন্স দেওয়া হয়, যাকে বলা হয় ডিয়ারনেস অ্যালাউন্স। এটা সম্পূর্ণ নৈতিক এবং বামফ্রন্ট সরকার ক্ষমতা আসার পর তারা আইন করে বলে দিলেন যে এটা আর শুধুমাত্র সরকার তার ইচ্ছে হলো দিলেন, ইচ্ছে হলো দিলেন না তা নয়, এটা বেতনের একটা অবিচ্ছেদ্য অংশ। বেতন দেওয়াটা যেমন বাধ্যতামূলক, ডিএ দেওয়াটাও বাধ্যতামূলক। আপনারা জানেন এইসব সওয়াল করার পরেই কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন যে ডিএটা হচ্ছে এদের ন্যায্য আইনি অধিকার, ডিএটা সরকারের কৃপার দান নয়। এই রাজ্য সরকার তারা বলার চেষ্টা করেছিলেন যে ডিএ হচ্ছে কৃপার দান। আমি মুখ্যমন্ত্রী ঘুম থেকে উঠে ভাবলাম যা এটা দিয়ে দিই, আমি এই ছুঁড়ে দিয়ে দিলাম আর ভাবলাম যে বাহ আমি অনেক কৃতিত্বের কাজ করেছি, তা নয়, এ আমার অধিকার। এই অধিকার যখন আমি অর্জন করেছি এবং সেই অধিকারটাকে প্রতিষ্ঠিত করবার জন্য আদালতে লড়াই হয়েছে, আপনারা জানেন একবার দুবার না, সরকার বোধহয় ইতিহাসে এইরকম ঘটনা ঘটেনি যে একটা রায়ের তিনবার রিভিউ চেয়েছে। আইনের চোখে রিভিউটা সাধারণত গ্রাহ্য হয় না, কিন্তু সরকার তিনবার রিভিউ চেয়েছে। উদ্দেশ্য ছিল কি যে বারে বারে মামলা করে করে এদের ক্লান্ত করে দাও।
ধর্ণা মঞ্চে পৌঁছে গেছেন আইনজীবী ও সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে কংগ্রেস নেতা কৌস্তভ বাগচী তিনিও পৌঁছে গেছেন নবান্নের সামনে ডিএ আন্দোলনকারীদের ধর্ণা মঞ্চে।
আমরা আইনি ভাষায় একটা কথা বলি, সেটাকে বলে attempt to overreach the court. কালকে অর্ডারটা হওয়ার পর যেটা করেছে পুলিশ এবং সরকারের তরফে, এটা is an attempt to overreach the court. কোর্টের একটা সাবসিস্টিং অর্ডার আছে, এদেরকে আন্দোলন করতে দেওয়া হচ্ছিল না। এরা ভেবেছিল অ্যাপিল কোর্টে নিয়ে গিয়ে অর্ডারটা সেট অ্যাসাইড হয়ে যাবে, বসতে দেবো না। কিন্তু আলটিমেটলি সেটাও আজকে অ্যাপিল কোর্ট এদের কোনো রকম কোনো বক্তব্য শোনেনি। আন্দোলনের অধিকারের প্রতি কোর্ট তাদের সম্মতি জানিয়েছে, সেইখানেই শিলমোহর দিয়েছে। মুশকিলটা হচ্ছে এই যে তৎপরতা, একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনকে কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও সেটাকে ব্যাহত করার, ব্যর্থ করার, সেই প্রচেষ্টাটা যদি পশ্চিমবঙ্গের মানুষের ন্যায় নীতি প্রতিষ্ঠার ক্ষেত্রে, আইন শৃঙ্খলার ক্ষেত্রে এই সরকারি তৎপরতাটা 1%ও থাকতো, এই রাজ্যে মানুষেরা দুঃখ দুর্দশা থাকতো না। আর এত ভয় কিসের? এই কটা মাত্র মানুষ এখানে বসে আছে, মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী ঘেউ ঘেউ করতে বসে আছে, সে ঘেউ ঘেউটা শুনতে এত অসুবিধা কোথায়?
পুলিশ তো বাধা দিবেই, কারণ পুলিশ ছাড়া তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। এটা সবাই, আপনি কাঁথি পৌরসভার ভোটার, আপনার বাড়ির লোক ভোট দিতে পারেন। পুলিশ দাঁড়িয়ে থেকে জলপাই রঙের পোশাক তৃণমূলের গুন্ডাদেরকে পরিয়ে ভোট লুট করেছে। আমাকে বলতে হয়নি, এই বেতেলিয়ার এক তৃণমূলের নেতা প্রার্থী পদ পায়নি, তুমি ফাঁস করে দিলে। অতএব পুলিশ ছাড়া মমতা ব্যানার্জি অন্ধকার এবং জিরো।